প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মনিরুজ্জামান ফকির আপনাদের সঙ্গে আছি। একুশে নিউজের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের বাগেরহাট জেলার সদ্য সাবেক ১৭ নম্বর সদস্য মোহাম্মদ আলিমুজ্জামান রানা ভাই, এই রানা ভাইকে দুর্বীত্তরা কুপিয়ে আহত করেছে। এছাড়া কৃষক দলের সাধারণ সম্পাদক জুয়েল ভাই, ৪ নং বিষ্ণুপুর ইউনিয়ন ৬ নং ওয়ার্ড সহ ৬-৭ জনকে কুপিয়ে আহত করেছে। এমন নেককারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আসুন আগে ভিডিওটা দেখি, তারপরে মন্তব্য করি। হ্যাঁ, বলেন।
আমি রানা হাওলাদার, বাগেরহাট জেলা যুবদলের সাবেক সদস্য। আমরা ইফতারি করে সন্ধ্যার পরে খিলিগাতি বাজারে যাই। ওখানে বিএনপির অফিসে ওই জায়গাতে আমরা আড্ডা দিই, চা খাই। আমরা প্রতিদিনের মতো আজকেও গেছি। আমরা যাওয়ার পরে ওইখান থেকে চার দোকানে যখন রওনা দিছি গাড়ি রেখে, আমাদের উপরে আওয়ামী লীগের সন্ত্রাসীরা ওইখানে হামলা করে। এখানে আমি বিষ্ণুপুর ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি সুমন ছিল, ছাত্রলীগের সহসভাপতি সাথী হাওলাদার ছিল, এরপর আপনার ওই জায়গার তাঁতি লীগের যারা ছিল ইব্রাহিম, সিরাজ, সোহাগ, আরও অনেকে ছিল, যাদের অনেকের নাম আমার স্মরণে নাই, কিন্তু প্রত্যেকের ফেস আমার মনে আছে। এরা আমার পরে অত আইসেমনি, মানে কোনো কথাবার্তা না, আইসেমনি আমার পরে হামলা করে। আমরা ওই জায়গার থেকে এক দোকানে আশ্রয় নিই। ওই দোকানে আশ্রয় নেওয়ার পর ওই দোকানদারও বেজার মারধর করে, আপনারা এই দোকানে আশ্রয় দিল কেন? তারপর ওইখান থেকে এলাকার ৩-৪ জন মুরব্বী এসে আমার উদ্ধার করে বাগেরহাট সদর হসপিটালে নিয়ে আসে।
এই যারা আপনাকে অ্যাটাক করেছে এরা কারা? একে একে ওটা চেনেন নাকি আপনি?
এদের প্রত্যেককে চিনি।
নাম বলতে পারবেন?
সুমন, সন্ত্রাসী সুমনের নেতৃত্বে ওখানে উপস্থিত ছিল সাথী হাওলাদার, বিষ্ণুপুর ইউনিয়নের ছাত্রলীগের সহসভাপতি, তাঁতি লীগের ইব্রাহিম ছিল, ইব্রাহিম হাওলাদার, সিরাজ হাওলাদার, সিরাজ ছিল তাঁতি লীগের, আপনার সোহাগ ছিল তাঁতি লীগের, সিরাজের ভাই ছিল তাঁতি লীগের, ইব্রাহিমের চাচা ছিল, সেও তাঁতি লীগ করে এখানে।
মৎস্যজীবী লীগের ছিল, ওই মৎস্য লীগের ওই যে আপনার ওই জায়গায় আরো ২-৩ জন ছিল, ওদের নাম আমার স্মরণ নেই, কিন্তু প্রত্যেকের ফেস আমি চিনি।
আপনারা আহত কয়জন?
আমরা ৩ জন আহত,
তার ভিতর গুরুতর আপনি?
গুরুতর আমি। ওরা আর আমার চাচাতো ভাই আহত, তার নাম সোহেল মোল্লা।
আরেকজন যে আহত তার নাম কি?
আর একজন আহত আমার বাইক নিয়ে নাইম শেখ।
তারা কোথায় আছে?
আর সোহেলও সদরে আছে, কিন্তু ওর ওই গাড়ে মারাত্মক অবস্থা, সে এখনো অজ্ঞান অবস্থায় আছে। ওরা টোটাল আমার মানে মারে ফেলানোর যে পরিকল্পনা নিয়েছিল, যেভাবে অ্যাটাক করছিল, আমি কোনোভাবে মানে আমি তো মনে করছিলাম যে আমার ওরা টোটাল মারিয়ে ফেলাবে।
কথা পাশে করে না। আমি একটু এখানে সোহেলের ছবিটা নাও, সোহেলের পাশে।
আশেপাশে আপনার দেখছে এরকম কেউ সাক্ষী আছে আপনার পাশে?
হ্যাঁ, ওখানে আমার সাথে আমার ভাইপোরা বা ৩-৪ জন ছিল, ওরাও প্রাণের ভয়ে ওইখান থেকে সরে যায় তখন।
তারা কেউ এখন এখানে আছে?
হ্যাঁ, এখানে উপস্থিত আছে আমার ভাইপো, ওরা ২-৩ জন এই জায়গায় উপস্থিত আছে।
আর একজন কিনা একবার আইসে আবার কান্দা পড়ে যায়, আবার আসলো।
আপনি রুবেল?